সত্তর আশি লক্ষ রোহিঙ্গা মুসলমান ঢুকে আমাদের এখানে ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে তুলে নিয়ে গিয়ে শারীরিক নির্যাতন লাভ জেহাদ ধর্ম পরিবর্তন ভোট জেহাদ জমি দখল করে ল্যান্ড জেহাদ যেখানে সেখানে ঝুপুডি বসতি স্থাপন করা আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড এই কার্ড বানানো আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন দশ হাজার টাকা দিলে তো সব করে দেওয়া যায় এটা বন্ধ হবে এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয় সমগ্র ভারতবর্ষের স্বার্থে এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে ক্ষমতায় এসে করতেন আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না মুখ্যমন্ত্রী বলেছেন পাকিস্তান কি করে ইউএন এর ভাইস চেয়ারম্যান পায় যেটা রাশিয়া পেয়েছেমন্ত্রীর বক্তব্য তো বাইরে অডিও তো বহু লোক রেকর্ড করেছে সবার কাছে তো আছে আপনারা তো শুনেছেন প্রসিডিংসে আছে এটার মধ্য দিয়ে কি এসবের সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর সাফল্যর সম্মান জানানো বা পাইলগামে হিন্দু বেচ চিহ্নিত করে খুনের সঙ্গে আইএমএফের ঋণ ইউএনের ভাইস চেয়ারম্যান এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের ঋণের কি সম্পর্ক আছে বলুন তো যে মুখ্যমন্ত্রী বলেন যে মোদি মোদিজি অমিত শাহজি এরা ভোটের জন্য আবার পাইলগাম করেছেন ভোট এলেই একটা করে করেন সেই মুখ্যমন্ত্রীকে ন্যাশনালিস্ট বলতে হবে নি সাতবার করেছে আটবার করেছে করতে বলুন না তো ওখানে তো আমাকে কৈফত চাইবে আমি তার উত্তর দেবো আর বাইরের কথা নিয়ে যদি বলে তাহলে ফিরা হাকিম যে কথাগুলো বলেছে নরেন চক্রবর্তী যে কথাগুলো বলেছে উদয়ন গো যে কথা বলেছে আজকে বিধানসভার ভিতরে আমার কাছে রেকর্ডিং আছে আউটসাইডে তো শোনা যায় বলেছে আবার বলবো মুখ্যমন্ত্রী যে কথা মাননীয় প্রধানমন্ত্রীর ব্যক্তিগত জীবন নিয়ে তার প্রাক্তন মানে তার ফ্যামিলি নিয়ে সে কথাগুলো তো উনি বাইরে বলেছেন এই স্পিকার কত রকম কথা বলেন স্পিকার বলছেন আপনার বক্তব্য যদি দেখানো হয় তাহলে আওতায় বা বিধানসভার আওতায় মিডিয়াও চলে আসবে স্পিকার বলছেন যদি আপনার এই বক্তব্য দেখানো হয়

দেশের শত্রুর হয়ে এসব কথার সঙ্গে কি সম্পর্ক আছে ওরা তো প্রিভিলেজ করলে আমাকে প্রশ্ন পাঠাবে প্রমাণ তো করার দায়িত্ব ওদের আমি উত্তর দেবো এগুলো নিয়ে না আমি কালকে এগারোটায় আসবো না কিন্তু রুলিং তো প্রিভিলেজে পাঠাবে প্রিভিলেজ কমিটি আমাকে পাঠাবে আপনি কি নতুন দেখছেন নাকি সাতবার করেছেন আটবার কি হয়েছে এদের দম সব জানা আছে চোর মমতাকে একবার হারিয়েছি নন্দীগ্রামে আবার হারাবো যেখানে দাঁড়াবে সেখানে হারাবো